ভগবান শ্রীমদ্ ভগবদ গীতায় বললেন, যে যথা মাং প্রপদ্যন্তে তাং তথৈব ভজাম্যহম। যে যেমন করে আমার ভজনা করে, আমি তদনুরূপ কৃপা তাকে করি। এবার কংস শত্রুতাপূর্বক তাকে চেয়েছে। কেউ শত্রুতাপূর্বক ভগবানকে পেলে ভগবান বললেন, শত্রুর কাছে আমি কঠিন বজ্রসম হয়ে যাই, লৌহসম পর্বতসম হয়ে যাই, আর মিত্রের কাছে, ভক্তের কাছে কোমল হইতেও কোমল, সুকোমল হয়ে যাই, যে যেমন চায়। এবার তাদের প্রত্যেককে নিধন করে এবার কংসের পালা। কংসকে চেপে ধরলেন, আর কংস সেই রূপ দেখতে লাগলেন। বলে, তুমি আমার মায়ের কেশ ধরেছিলে না, সেজন্য তোমার কেশ কর্ষণ করলাম। তুমি আমার মাকে হত্যা করার জন্যে এমন করেছিলে, তাই আজ তোমাকে মৃত্যুবরণ করতে হবে। কৃষ্ণ এভাবে কংসকে চেপে ধরলেন, আর কংস ত্রিভুবন দেখতে লাগলেন। কিন্তু কংসের পরম ভাগ্য, তিনি চতুর্ভুজ রূপে দেখলেন, শঙ্খ চক্র গদা পদ্মধারী নারায়ণকে দেখলেন। তিনি বৃন্দাবন থেকে আগত কৃষ্ণকে দেখেননি, দ্বিভুজ মুরলীধারী সেই রূপ ব্রজেন্দ্র নন্দন কৃষ্ণকে দেখতে পারেননি। সেই জন্য রাজবেশ ধারণ করে গেলেন আর ঐশ্বর্যের মূর্তি চতুর্ভুজ দেখা পেলেন। এভাবে কংস বধ হলো, ভগবানের মথুরা লীলার মুখ্য লীলা। তারপর এইভাবে কংস বধ করে যখন কংস নিধন হলো, কংসের আরো 8 ভাই ছিল, তাদের মধ্যে প্রধান ছিল, তার নাম ছিল কঙ্ক। তার নেতৃত্বে উদ্যোগে বাকি 8 ভাইরাও এসে কৃষ্ণ বলরামকে ঘিরে ফেললেন। আমার ভাইকে মেরেছ, রাজাকে মেরেছ, ভাগিনে হলেও তোমাদেরকে ছাড়বো না। তারা এইভাবে আক্রমণাত্মক রূপ নিয়ে আসলেন। এবার কৃষ্ণ কি করলেন? ইশারা দিলেন দাদা বলরামকে, বলে, আমি তো কংসকে মেরেছি, এইগুলোকে তুমি মারো। কেন? বৈদিক অনুশাসনের বিরুদ্ধ মাতুল বধ। মামাকে মারলে অপরাধ হবে, বৈদিক অনুশাসনের বিরুদ্ধ, বেদ নিষিদ্ধ। কিন্তু কংস তো কৃষ্ণের মামা, আর কৃষ্ণ ছাড়া কংসকে কে মারবে? ভগবানের লীলা পূর্ব নির্ধারিত, তার হাতেই তাকে মৃত্যুবরণ করতে হবে। কিন্তু বলরাম ছিলেন রোহিণী নন্দন, তিনি তো দৈবকীর পুত্র নন। সে অর্থে দৈবকীর ভাইয়েরা তার আসল মামা নন। এই জন্যে বলরাম বাকি ভাইদের মারলেন, মাতুল হত্যার দায় বলরামের লাগলো না। দেখলেন তো শাস্ত্র কেমন। ভগবান শাস্ত্র শুধু তৈরি করেন না, নিজের শাস্ত্রটাকে মেনেও চলেন। তো এইভাবে কংসবধ হলো। মাতুল বধ করে মাতুল পত্নীদেরকে সান্ত্বনা দিলেন, অন্ত্যেষ্টি ক্রিয়া সমাপন করলেন এবং কারাগারে গিয়ে মাতা পিতাকে উদ্ধার করলেন, উগ্রসেনকে উদ্ধার করে পুনরায় মথুরার রাজসিংহাসনে বসালেন। কিছুদিন উগ্রসেনের রাজ্যে প্রজাবধ থেকে কৃষ্ণ বলরাম তারা গেলেন গুরুগৃহে। গুরুগৃহে গিয়ে এবার প্রথমে তাদের উপনয়ন হয়েছিল, তারপর গুরুগৃহে গিয়েছিলেন সান্দীপনী মুনির গৃহে গিয়ে 64 দিন থেকে 64 কলা বিদ্যা শিক্ষা করে কৃষ্ণ বলরাম গুরুদেবকে তার মৃত পুত্র জীবিত করে গুরু দক্ষিণা দিয়েছিলেন। 64 দিন থেকে কৃষ্ণ বলরাম 64 কলা বিদ্যা শিখেছিলেন। তারপর গুরুদেবকে বলেছিলেন, হে গুরুদেব, কি দিয়ে আপনাকে তুষ্ট করতে পারি আপনি বলুন। গুরুদেব বললেন, ঠিক আছে, আমি বলবো। গুরুপত্নীর সঙ্গে পরামর্শ করে গুরুদেব চিন্তা করলেন, বলে, জানো, যারা আমার শিষ্যরূপে আমার কাছে আছে, এরা এমন দেনেওয়ালা, তাদের কাছে যা চাইবো তারা অবিলম্বে তাই দিতে পারবে। তাই অন্য কিছু চাইবো না, যদি দিতে হয় তাহলে আমার মৃত পুত্রকে ফিরিয়ে দাও, এমনটাই চাইবো। তো কৃষ্ণের কাছে পরের দিন বললেন, শিষ্য, তুমি যদি আমায় গুরু দক্ষিণা দিতে চাও তাহলে আমার মৃত পুত্রকে ফিরিয়ে এনে দাও। সেটা কি অন্য কারো দ্বারা সম্ভব হবে? ভগবান সঙ্গে সঙ্গে কৃষ্ণ বলরাম চলে গেলেন প্রভাস ক্ষেত্রে সমুদ্র পৃষ্ঠে। সেখানে গিয়ে সমুদ্রদেবকে ডাকলেন, হে সমুদ্র অধিপতি। সমুদ্রদেব বললেন, বলুন প্রভু, কি সেবা করতে পারি? বলে, তোমার গর্ভে আছে আমার মৃতপুত্র গুরুপুত্র, ফিরিয়ে দাও। বলে, আমি তো আপনার গুরুপুত্রকে আনিনি, তবে আমার সমুদ্র গর্ভে পঞ্চজন নামে একটা অসুর আছে, সে হয়তো নিয়ে যেতে পারে। সমুদ্রের অভ্যন্তরে কৃষ্ণ বলরাম প্রবেশ করলেন, সেখানে গিয়ে পেলেন না, কিন্তু পাঞ্চজন অসুরকে নিধন করে পাঞ্চজন্য শঙ্খ তিনি হাতে নিয়ে নিলেন। কুরুক্ষেত্রের যুদ্ধে যে শঙ্খটি তিনি বাজিয়েছিলেন, পাঞ্চজন্যং হৃষীকেশং দেবদত্ত ধনঞ্জয়ং, দেবদত্ত নামক শঙ্খ অর্জুন বাজিয়েছিলেন। এইভাবে সেই শঙ্খ নিয়ে তিনি যমালয়ের সংযমনীর কাছে গিয়ে শঙ্খনাদ করলেন। যমরাজ বেরিয়ে এসে ভগবানের বন্দনা করলেন, প্রভু, কি সেবা করতে পারি আপনার? বলে, আমার গুরুপুত্র মৃতপুত্র তোমার কাছে আছে সংজীবনীতে, তুমি ফিরিয়ে দাও। সেখান থেকে তৎক্ষণাৎ গুরুপুত্র এনে ভগবানের চরণ পদ্মে দিলেন। ভগবানের দৃষ্টি মাত্র সে প্রাণ ফিরে পেল, সেই মৃতপুত্র জীবিত হয়ে গেল। তাকে নিয়ে কৃষ্ণ বলরাম গুরুদেবের চরণে নিয়ে গুরু দক্ষিণা দিলেন।